আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কেমন আছেন সবাই? আমাদের অ্যাসেসর ম্যাডাম তিনজন সামনে আছে, বিউটিফিকেশনের একজন, আর হচ্ছে আমাদের ব্লক বাটিকের এই আমাদের দুই আপু। আপু, কেমন লেগেছে আমাদের সেন্টারে এসে?
খুব ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আপনাদের ম্যানেজমেন্ট বা আপনাদের স্টুডেন্টরা যে সুন্দর কাজ করতে পারছে, সেটার জন্য আমি খুবই এক্সাইট এখানে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, অনেক অনেক আমরাও আসলে আনন্দিত আপনাদের মতো এরকম পুরনো সিনিয়র অ্যাসেসর। নতুন কিছু শিখতে পেরেছো? কেমন লেগেছে তোমাদের? এই শিক্ষাটা দিয়ে যদি আমরা ঈদের মধ্যে একটা সেট বানাই, বাচ্চা, হাজবেন্ড, তারপরে নিজের জন্য পুরো একটা ফ্যামিলি সেট ড্রেস হয়ে যাবে না? এটা যদি আমরা আড়ংয়ে বা আমরা যদি ইসে অঞ্জনসে কিনতে যাই তাহলে এটা কেমন লাগবে? সেলরে যদি কিনতে যাই কত টাকা পড়বে? পড়বে না একটা হাতে কাজের ড্রেস? তো খুব সুন্দর একটা পরিবেশে আজকে আমাদের ক্লাসের এই পর্যন্ত সমাপনী হলো। আর হচ্ছে এই যে আমাদের জয়না পাপা, আর এটা কি করছি আমরা আজকে? শিবুরি না? কি কি করেছি ভাই? এটা কি করেছি আমরা? স্ক্রিন প্রিন্ট নিয়েছেন?
এটা স্ক্রিন প্রিন্ট, জি।
আচ্ছা, আপনি কি নিয়েছেন? এটা বাটিকে শিবুরি করেছেন না? ও আচ্ছা, আর আপনারা মানে সবাই সব সাবজেক্ট করেছেন, এখন এক একজনে এক একটা, অনেকগুলো ভিজা আছে।
টাই ডাই বাটিক।
আচ্ছা, এটা হচ্ছে কি করেছেন? মোমবাটিক। আচ্ছা, মোমবাটিক বরফি না? বরফি ডিজাইনটা মোমবাটিক করেছি। কালারটা কেমন হয়েছে সবাই জানাবেন। আমার বাচ্চা কাচ্চার জন্য সবাই দোয়া করবেন। এবং আমাকে কেউ একটু নেও না।
হচ্ছে তো, হচ্ছে হচ্ছে। হ্যাঁ, হচ্ছে তো, টাইম উঠতেছে, কি মুসিবত।